Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আজকে দেখে নিই তোমার কোন স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমার কোন প্রার্থনা ইউনিভার্স স্বীকার করেছে এবং কোন ইচ্ছা ম্যানিফেস্টেশন হয়েছে। ওকে, তো চলো দেখে নিই তোমার কোন স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমার কোন স্বপ্ন তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। Thank you universe. আমার ভিউয়ার্সের কোন স্বপ্ন ভীষণ ফাস্ট পূরণ হতে চলেছে এবং কোন স্বপ্ন পূরণ হওয়ার জন্য আমার ভিউয়ার্সের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। Please divine energy, thank you so much universe, please divine energy guide করো। Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. কোন স্বপ্ন পূরণ হতে চলেছে আমার ভিউয়ার্সের, কোন স্বপ্ন পূরণ হওয়ার জন্য দরজায় দাঁড়িয়ে রয়েছে। Thank you so much universe, thank you so much. Okay, temperance, thank you so much universe. কোন স্বপ্ন আমার ভিউয়ার্সের পূরণ হতে চলেছে? ওকে, হুম, কোন স্বপ্ন আমার ভিউয়ার্সের পূরণ হতে চলেছে, কোন স্বপ্ন? Wow, very nice, thank you so much. অনেক লম্বা সময় ধরে কোনো পরিস্থিতির মধ্যে থেকে তুমি বেরোতে চাইছো, অনেক লম্বা সময় ধরে এমন কোনো পরিস্থিতি যেটা তোমাকে শুধু একটা যন্ত্রণার মধ্যে রেখে দিয়েছে, যেটা তোমাকে শুধু সাফার করিয়েছে এবং যেটা শুধু তোমাকে কষ্ট দিয়েছে, সর্বদিক থেকে স্পয়েল করেছে, তছনছ করেছে, সেই স্বপ্ন মানে সরি সেটা তুমি কখনোই চাওনি এবং এর থেকে তুমি বেরোনোর জন্য নিজেকে পুরোপুরিভাবে প্রার্থনা করেছো, নিজে বেরোনোর জন্য পুরোপুরি রেডি। তো দেখো সেই যেটা যে স্বপ্ন ছিল যে এর থেকে তুমি কবে বেরোবে, এর থেকে তুমি এই সিচুয়েশান, যে সিচুয়েশানকে তুমি তুমি উঠতেই পারছিলে না, বা যে সিচুয়েশানে তুমি চাইছো এই সিচুয়েশান থেকে বেরোতে, বা কোনো তোমার এমন কোনো মানে কাজের ক্ষেত্রেও হতে পারে যেখানে তুমি প্রচুর চেষ্টা করছো যে এই এফোর্ট লাগাচ্ছ যে উপরে ওঠার, বা উপর কোনো মানে উপরে ওঠার বলতে উপরে কোনো পোস্টে ওঠার, বা কাজটাকে আরও সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিশ্রম করছো। তো সেখানেই তুমি কিন্তু প্রচুর বাধাপ্রাপ্ত হয়েছো এবং তোমার জীবনে একটা জাগলিং সিচুয়েশনের মধ্যে দিয়ে তুমি বেরিয়ে গেছো, যেখানে সবসময় চেয়েছো এই জাগলিং সিচুয়েশনটা তোমার বেরিয়ে যাক, এবার তোমার জীবনে একটু শান্তি জীবনযাপন আসুক, যেখানে তুমি ফ্রিতে জীবনযাপন করতে পারবে। ফ্রিতে বলতে ফ্রি, মানসিকভাবে মেন্টালি ফ্রি হয়ে জীবনযাপন করতে পারবে। এই জাগলিং সিচুয়েশান, এই প্রেশার, এই ডিপ্রেশন বা এই যে একটা ভার, মনের মধ্যে একটা অস্থিরতা, এবং তার সাথে সাথে তোমার এই যে তোমার উঠতে তুমি এত চেষ্টা করছো তারপরেও ব্যর্থ হয়ে যাওয়া, এই যে একটা মেন্টাল প্রেশার, সেটার থেকে তুমি পুরোপুরি মুক্ত চেয়ে মুক্তি হতে চেয়েছিলে। তো তোমার সেই স্বপ্ন কিন্তু সময় হয়েছে পূরণ হওয়ার। মানে সেই যে স্বপ্ন যেটা তুমি ফ্রি একদম পুরো স্টেবল জীবন বা এই সমস্যা থেকে নিজেকে মুক্তি করে একটা শান্তিপূর্ণ জীবন, সেই সময় কিন্তু এসেছে। সেই স্বপ্ন তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে, যেখানে তোমার জীবনের সব কিছুর পরিবর্তন হতে চলেছে। তোমার জীবনের এই সমস্ত ভার, এই সমস্ত সমস্যা, সেটা সম্পর্কের ক্ষেত্রেও হতে ক্ষেত্রেও হতে পারে, যেখানে সম্পর্কের ক্ষেত্রে তোমার প্রচুর এফোর্ট লাগিয়েও তুমি শূন্যতা অনুভব করেছো, কেউ কেউ তোমাকে প্রচুর আঘাত করেছে। তো সেই সমস্ত সমস্যা যা তোমার ছিল সেখানে কিন্তু সমাধান হতে চলেছে এবং সেই সমস্যার সমাধান কিন্তু তোমার দোরগোড়ায় এসেছে। ওকে, তো তোমার জীবনে সান নতুন করে সূর্যোদয় হতে চলেছে, তোমার জীবনে অলরেডি হচ্ছে, হতে চলেছে না, একদমই তা নয়। তোমার জীবনে আমি কিন্তু এন্ডিংটা আমার এটাই চ্যানেলিং হলো যে খুব তোমার ব্লেসিংস যেটা সেটা তোমার দোরগোড়ায় হতে চলেছে, মানে অনেক লম্বা তোমার জীবনে হচ্ছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। সেই টাইম গুড ফরচুন কিন্তু তোমার জীবনে এন্টার হয়েছে, যেখানে তোমার জীবনে সূর্য উদয় হয়েছে <clears throat> নতুন করে। ওকে, এবং তুমি দেখবে তোমার জীবনের সমস্যাগুলো এবার সমাধান হচ্ছে, যে প্রবলেমগুলো সেগুলো তোমার থেকে, তোমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। আর কি স্বপ্ন পূরণ হতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? তুমি সবসময় চেয়েছিলে একটা শান্তিপূর্ণ জীবন, তুমি সবসময় চেয়েছিলে এই ঝামেলা, অশান্তি, এই ধৈর্য আর আর কতদিন। এবার কিন্তু সেই ধৈর্যের ফল পেতে চলেছে এবং এই ধৈর্যের সময় তোমার সময়সীমা শেষ হয়েছে। এবার তোমার জীবনে গুড ফরচুন এন্টার হয়েছে, এবার তোমার জীবনের সর্বদিক থেকে নতুন সূর্যোদয় হয়েছে। রাতের যত রকম অন্ধকার, তোমার জীবনের যত রকম ঘন কালো অন্ধকার, সেগুলোকে দূর করে তোমার জীবনে কিন্তু নতুন সূর্যোদয় হয়েছে। আর কোন স্বপ্ন পূরণ হতে চলেছে? আর ইকুয়ালি গিভ অ্যান্ড টেক। দেখো, সবসময় তুমি সম্পর্কের ক্ষেত্রে বলো, দায়িত্ব কর্তব্যের ক্ষেত্রে বলো, সবসময় তুমি এফোর্ট লাগিয়েছো, তুমি সবসময় দিয়ে গেছো, কিন্তু তেমন কিছু পাওনি। এবার তুমি দেখবে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, মানে যে মানুষটাকে তুমি দিয়ে গেছো এতদিন, সেই মানুষটা থেকে তুমিও পাবে এবং তুমি এত এবার যা যার জন্য যা কিছু করবে সেই মানুষটা তোমার মান দেবে, তোমার গুরুত্ব দেবে এবং তোমার মানে তুমি যেটা ডিজার্ভ করো সেটা তুমি পাবে। ইকুয়ালি গিভ অ্যান্ড টেক, মানে তুমি যাকে এতদিন তুমি যা দিয়েছো শুধুই দিয়েই গেছো, নিজের দিক থেকে কিছু পাওনি, কিন্তু এই স্বপ্ন তোমার, তুমিও চেয়েছো যে সবসময় তো আমি তাদের জন্য করি, তো তারাও আমার প্রতি একটু কেয়ারফুল হোক, তারাও তোমার প্রতি একটু যত্নবান হোক, তুমি যাদেরকে এত যত্ন করে ভালোবেসে আগলে রাখতে চাও তারাও তোমার প্রতি একটু যত্নবান হোক, তারাও তোমাকে ভালোবাসুক। এটা তোমার একটা চাওয়া, এটা তোমার স্বপ্ন। বাট এতদিন সেই স্বপ্নটা পূরণ হয়নি, কিন্তু এবার সময় এসেছে তোমার সেই ইচ্ছা, সেই স্বপ্ন পূরণ হওয়ার, যেখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক হবে, যেখানে তুমি তাকে যতটা দেবে তার থেকে দ্বিগুণ তুমি পাবে, কারণ তুমি সবসময় দিয়েই গেছো। ইউনিভার্স তোমাকে কয়েক গুণ করে আরও বেশি করে দেবে, কারণ তুমি সবসময় দিয়েই গেছো এবং তুমি সেটা পাওয়ার যোগ্য। Okay, so equal give and take কিন্তু হবে, কারণ তো এই সব মানুষ, যেসব মানুষগুলো তোমার থেকে দূরে সরে গিয়েছিল বা যেসব মানুষের জন্য তুমি এফোর্ট লাগিয়েও তুমি কিছু পাওনি, সেই সমস্ত মানুষ নিজে থেকেই তোমাকে গুরুত্ব দেবে। এবার এই পরিবর্তন তুমি তোমার জীবনে দেখবে এবং সেটা খুব শীঘ্রই হবে এবং সেটা তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এই ব্লেসিংস তোমার জীবনে, এটা কিন্তু আমার স্ট্রং চ্যানেলিং ডাউনলোড যে কোন ব্লেসিংস আমার ভিউয়ার্সের জীবনে স্ট্রংলি দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, সেটা একদমই পৌঁছে গেছে, একদমই। ওকে, তো ইউনিভার্স কিন্তু তোমার জীবনে ইকুয়াল গিভ অ্যান্ড টেক এবং সমস্ত দিক থেকে একটা পরিপূর্ণতা নিয়ে আসছে। ওকে, আর কোন স্বপ্ন তোমার পূরণ হতে চলেছে? Thank you universe. Okay, nine of cups, তোমার জীবনে প্রচুর তুমি স্বপ্ন দেখেছো, তুমি জীবনে স্টেবল লাইফ লিড করবে, তোমার জীবনের কোথাও কেউ কেউ ঘুরতে যাবে, যেটা তোমার জীবনের স্বপ্ন যে এই জায়গাটায় যাব, মানে যেটা কোনো একটা জায়গা হতে পারে, সেখানে ঘুরতে যাবে, তুমি তোমার পরিবারের সাথে সময় কাটাবে। যে স্বপ্ন, যে ম্যানিফেস্টেশন তুমি মনের মধ্যে যা তোমার কল্পনা করেছিলে সেটা পূরণ হওয়ার কিন্তু সময় অলরেডি চলে এসেছে। সেটা পূরণ হওয়ার কিন্তু সেটাই সেই স্বপ্নের ঠিকানা কিন্তু ইউনিভার্স তাকে দিয়ে দিয়েছে। ওকে, এবং ব্লেসিংস কিন্তু তোমার জীবনে অলরেডি এন্টার হয়ে গেছে। ওকে, তো আর কি স্বপ্ন পূরণ হতে চলেছে? তুমি চেয়েছিলে সব সময় তোমার এই স্বপ্নগুলো পূরণ হোক, তুমি কোথাও ঘুরতে যেতে পারো, তুমি তোমার পরিবারের সাথে সময় কাটাতে পারো, তুমি তোমার সেলিব্রেট করবে, এই যে স্বপ্নগুলো তুমি দেখেছিলে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। নাইন অফ কাপস, তোমার জীবনের সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। ওকে, আর কি স্বপ্ন পূরণ হতে চলেছে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much, please guide করো, thank you so much. আর কোন স্বপ্ন পূরণ হতে চলেছে আমার ভিউয়ার্সের? ওয়াও, দেখো এমন কোনো সিদ্ধান্ত বা এমন কোনো সিচুয়েশান যেটা সম্পূর্ণভাবে তোমার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। তুমি সবসময় চেয়েছিলে যে এই নেগেটিভ সিচুয়েশান বা এই যে একটা মানে যন্ত্রদায়ক পেনফুল সিচুয়েশান যেটা সম্পূর্ণভাবে তোমার জীবন থেকে পরিবর্তন হোক বা শেষ হোক, আর নেওয়া যাচ্ছে না, এই যে সিচুয়েশানটাকে আর নেওয়া যাচ্ছে না, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান হতে পারে কারোর, এখানে কারোর আর্থিক দিক থেকে প্রচুর প্রবলেমের মধ্যে যাচ্ছে সেটা হতে পারে। তো তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। এই রিডিংটা যেহেতু প্রত্যেকের জন্য, সেহেতু যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে। ওকে, তো দেখো তুমি তোমার জীবনের একটা জাগলিং সিচুয়েশানে ছিলে এবং সেটা চাইছো সবসময় তোমার জীবন থেকে, এটাই প্রার্থনা করছো এইটা শেষ হোক, এই খারাপ সময়টা আর নেওয়া যাচ্ছে না, বা এটা ধৈর্য ধরতে ধরতে তুমি ক্লান্ত হয়ে গেছো, এটা তোমার জীবন থেকে পুরোপুরি শেষ হোক। তো ডিভাইন এনার্জি তোমাকে এই অ্যাসিওর করছে যে সময় এসে গেছে সেই সমস্ত সমস্যা সমাধান হওয়ার বা এই সমস্ত সমস্যা শেষ হওয়ার, যেখানে তোমার জীবনটাকে পুরোপুরি একটা ক্ষতিগ্রস্ত বা যন্ত্রণাদায়ক ছিল, সেই পরিস্থিতিটা সম্পূর্ণ শেষ হওয়ার সময় এসেছে। অলরেডি সেই পরিস্থিতিটা শেষ হয়েছে তোমার জীবনে এবং নিউ সাইকেল তোমার জীবনে এন্টার হয়েছে। ওকে, এই ব্লেসিংস কিন্তু তোমার জীবনে অলরেডি চলছে এবং সেটাকে তুমি পিক টাইমে দেখবে, বা পিক টাইম বলতে এখানে সেটা কিন্তু দিনে যা দিন যাওয়ার সাথে সাথে কিন্তু তোমার জীবনে আরও নতুন নতুন এক একটা দিন তোমার জীবনে পরিবর্তন ঘটছে। ওকে, তো তুমি এবার তোমার জীবনে সেলিব্রেট করবে এবং সেই সেলিব্রেট হবে তোমার পরিবারের সাথে, তোমার কাছের মানুষদের সাথে, এবং সেটা তুমি ভীষণ এনজয় করবে। হ্যাপি হ্যাপিনেসের সাথেই তুমি সমস্ত কিছু সেলিব্রেট করবে। তুমি সবসময় চেয়েছো সেলিব্রেট করতে, আনন্দ করতে, ভালোভাবে সব পরিবারের সাথে থাকতে বা তোমার প্রিয় মানুষের সাথে তাকে ইকুয়াল গিভ এন্ড টেক, যেখানে তুমি সবার যাকে ভালোবেসে যেটুকু দিচ্ছ বা তোমার প্রতি সবাই কেয়ারিং হোক, তুমি যেমন সবার প্রতি কেয়ারিং, এরকম একটা ব্যাপার যেখানে সমস্ত কিছু পরিপূর্ণ থাকবে, সেই ইচ্ছা কিন্তু তোমার জীবনে অলরেডি পূরণ হতে চলেছে। ডিভাইন এনার্জি কিন্তু তোমার জীবনের সমস্ত স্বপ্নকে পূরণ করতে চলেছে। ওকে, অলরেডি সেই গুড টাইম এন্টার হয়ে গেছে, অলরেডি তোমার জীবনে একটু একটু করে সমস্ত কিছু পূরণ হওয়া শুরু হয়ে গেছে। ওকে, এখানে কিন্তু ফার্স্ট পাস্টে না তোমার জীবনে হার্ট ব্রেকিং সিচুয়েশান প্রচুর গেছে, কিন্তু তুমি নিজেকে অনেক সময় নিয়ে অনেক ধৈর্য ধরে নিজেকে হিল করেছো। তোমার মানে তোমার ভালোবাসা বা তোমার জীবনের যাকেই তুমি ভালোবেসে আগলে রাখো না কেন, সেই তোমাকে একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছিল, বাট সেটাকে তুমি অনেক সময় নিয়ে নিজেকে হিল করেছো, নিজেকে পরিবর্তন করেছো, নিজে সেই যন্ত্রণা, মানসিক যন্ত্রণার থেকে বার হয়েছো। তো এখন না তোমার জীবনে এমন মানুষ আসছে বা এই মানুষগুলো তোমার জীবনে যে মানুষগুলো তোমার জীবনে আসছে বা পুরনো মানুষ যারা নিজেকে সময় যাদেরকে পুরোপুরিভাবে তোমার প্রতি যে একটা ভুল ধারণা বশবর্তী ছিল সেটাকে পরিবর্তন করছে, যেখানে তোমার তোমার এই মন বা তোমার ভালোবাসাটাকে তারা বুঝ বুঝেছে, অলরেডি তারা বুঝেছে, তারা তোমার গুরুত্বটা বুঝেছে। ওকে, একটা টাওয়ার মোমেন্ট, একটা ভীষণ একটা এই টাওয়ার মোমেন্ট তোমাকে একাকিত্ব দিয়েছে এবং এই টাওয়ার মোমেন্ট তোমার জীবনের সমস্ত দিক থেকে একটা স্পিরিচুয়ালি গ্রোথ নিয়ে এসেছে। এই যে যা তোমার জীবনে শেষ হয়েছে, যা তোমার জীবনে খারাপ সময় যেটা ছিল সেটার জন্য কিন্তু তোমার জীবনে সমস্ত দিক থেকে শেষ হয়ে একটা নতুন করে জার্নি শুরু হয়েছে এবং স্টেবিলিটি এবং সম্পর্কের দিক থেকে সমস্ত দিক থেকে তো তোমার জীবনে পরিপূর্ণতা ইউনিভার্স নিয়ে আসছে এবং বিশেষ করে স্পিরিচুয়ালি তুমি ভীষণভাবে গ্রোথ করতে চলেছো। তো তোমার জীবনের এই ব্লেসিংসগুলো অলরেডি তোমার জীবনে এন্টার হয়ে গেছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।